সুয়োরানি আর দুয়োরানির গল্প। একটা রাজা ছিল, রাজার দুটো রানী ছিল। একটা হলো সুয়োরানি আর একটা হলো দুয়োরানী। সুয়োরানি একটা সাতমহলা রাজপ্রাসাদে থাকতো, আর দুয়োরানী একটা পুরনো ছোট্ট ঘরে থাকতো। হ্যাঁ, একবার রাজার তো খুব মন খারাপ, রাজার একটাও ছেলে নেই। তখন ওই রাজ্যে একদিন একটা সাধু আসলো, এসে বলছে কি, ও রাজা মশাই, তোমার মন খারাপ কেন? বলছে, দেখো না, এই রাজ্যের রাজা কে হবে আমি না থাকলে? তখন সাধুটা বলছে, ও এই জন্য, ঠিক আছে, আমি তোমাকে একটা মন্ত্রপুত আম দিয়ে যাব। তোমার দুই রানীকেই বলবে কি, সকালবেলা ঘুম থেকে উঠে এই আমটা বেটে শিলনোড়াতে খেয়ে নিতে, তাহলেই দুই রানীর দুটো ফুটফুটে সন্তান হবে। আর সুয়োরানীটা ছিল খুব দুষ্টু। এই কথা শুনে ও পরের দিন সকালবেলা উঠে সাথে সাথে ওই আমটা শিলনোড়ার মধ্যে বেটে একা খেয়ে নিয়েছে। আর দুয়োরানী যখন স্নান করে এসেছে, এসে দেখছে এ মা, আম কোথায়? দুয়োরানীকে তখন সুয়োরানী বলছে, আমি খেয়ে নিয়েছি পুরোটাই। তখন দুয়োরানী কি করবে, মনের দুঃখে কান্না করতে করতে ও হচ্ছে শিলনোড়াটা ধুয়ে সেই জলটা খেলো। তারপরে একদিন দেখা গেল সুয়োরানি একটা সুন্দর ছেলে হয়েছে আর দুয়োরানির একটা বানর ছানা হয়েছে। শুনে রাজা তো খুব রেগে গেল। তখন দুয়োরানীকে রাজ্য থেকে তাড়িয়ে দিল আর সুয়োরানীকে আরো বড় একটা অট্টালিকা বানিয়ে দিল। তারপরে আস্তে আস্তে সুয়োরানীর ছেলেটা বড় হলো। বড় হয়ে ছেলেটা খুব দুষ্টু হলো। তখন তো রাজা ভারী চিন্তায় পড়ে গেল, বলল, একে আমি কি করে রাজা বানাবো? তারপরে একদিন রাজা মনের দুঃখে বনের মধ্যে গেছে, গিয়ে বসে আছে। তখন সেখানে দেখছে গাছের ডালে একটা বানর। বানরটা জিজ্ঞেস করছে, ও রাজা মশাই, তুমি এখানে বসে আছো কেন মন খারাপ করে? তখন রাজা বলছে যে হ্যাঁ, আমার কিছু ভালো লাগছে না। বলছে, তুমি চলো আমার মায়ের কাছে চলো, আমার মা তোমাকে ভালো ভালো ফল খেতে দেবে, আমি খুব ভালো ভালো ফল নিয়ে যাই বনের থেকে। তখন রাজাকে নিয়ে ও গেছে। নিয়ে যাওয়ার পরে দেখছে বানর ছেলেটা তো, বানর ছানাটা খুব ভালো ছেলে, রাজামশাইয়ের কত যত্ন করছে, কত ফল খেতে দিচ্ছে। তখন রাজামশাই ওকে জড়িয়ে ধরেছে, বলছে বাহ, তুমি তো খুব ভালো ছেলে, আর সুয়োরানির ছেলেটা দেখো কি দুষ্টু হয়েছে। তখন বলছে যাও তোমার মাকে ডেকে নিয়ে আসো। বানরটা যেই গেছে গিয়ে মাকে ডেকে নিয়ে এসেছে, দেখছে ও বাবা, এ তো মহারাজের বউ দুয়োরানী। তখন মহারাজ খুব কান্না করছে, বলছে দুয়োরানী আমি তোমাকে তাড়িয়ে দিয়েছিলাম, কি ভুল করেছি। তারপরে তখন দুয়োরানী বলছে এটা তোমারই ছেলে, ও বানর হয়েছিল জন্য তুমি তাড়িয়ে দিয়েছিলে। তখন ও ছেলেটাকে যেই জড়িয়ে ধরে কান্না করছে, আর রাজামশাইয়ের চোখের জল যেই বানরটার গায়ে পড়েছে, তখন বানর থেকে ও আস্তে আস্তে করে একটা সুন্দর রাজপুত্র হয়ে গেল। আর রাজা বলছে তোমরা এক্ষুনি রাজপ্রাসাদে ফিরে চলো, আমি ওকেই রাজা বানাবো। তারপরে দুয়োরানী আর ওই সুন্দর রাজপুত্রকে নিয়ে রাজামশাই রাজ্যে ফিরে গেল। ফিরে গিয়ে সব কথা শুনতে পারল যে সুয়োরানীটা কি করেছিল। তারপরে একদিন রাজা হুম তারপরে একদিন রাজা
নিচে ছেলেটা আরো ছিল।
ওই যে সুন্দর দুয়োরানীর ছেলেটাকে, ভালো ছেলেটাকে রাজা করে দিল।
হ্যাঁ,
আর তারপর থেকে সবাই ভালো করে রাজ্যে থাকতে শুরু করলো।
একটু নড়াই, একটু নড়াই, একটু নড়াই, একটু।